জয়গুরু। পরম দয়াল আমার তোমার শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজকে আমি আলোচনা করব মাত্র 2 দিন এই কাজ করুন, তরতরিয়ে বদল ঘটতে থাকবে সব, আশ্চর্য পরিবর্তনে নিজেকে অবাক লাগবে। কি এমন করতে হবে 2 দিন, আজকে সেই সম্পর্কে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। ঠাকুর কি বললেন, ঠাকুর এই যে আমরা ঠাকুরের নির্দেশগুলো মানতে চাই না, কেন মানতে চাই না, কিসের জন্য? ঠাকুর বলেছেন নিয়ম না মানলে দুঃখ হয় না, কিন্তু নিয়ম না মেনে আমাদের যে কষ্ট হবে সেটা ভেবে ঠাকুরের দুঃখ হয়। তো কি নিয়ম আমরা মানি না, চলুন আজকে সে নিয়ে আলোচনা করছি। ঠাকুর বলতেন, তোমরা যে আমার কথাগুলো মেনে চলো না তাতে আমার দুঃখ হয় না, না মেনে যে কষ্ট পাবে সে কথা ভেবেই দুঃখ হয়। এ চির বিস্ময়কর অভিব্যক্তি জীবন জগতের অখণ্ড সামগ্রিক কেন্দ্রীভূত একায়িত রূপ তার মাঝে চির উদ্ভাসিত। সেই চেতনাতেই তিনি সদা অধিষ্ঠিত। মরণকে স্তব্ধ করে, অবনতিকে রুদ্ধ করে, তার বিরুদ্ধে বজ্র কপাট এঁটে আমাদের জীবন ও উন্নতির পথকে মর্মর খচিত করে তোলার জন্য কেবল প্রেমকে অস্ত্র করেছেন তিনি। যখন এক মা এসে ঠাকুরের কাছে কেঁদে কেঁদে বললেন তার স্বামী মদ্যপ, মদ খায়, অন্য পাড়ায় যাতায়াত আছে। অন্য পাড়ায় যাতায়াত আছে মানে বুঝতেই পারছেন কেমন ধরনের মানুষ তিনি। মদ খায়, যার স্বামী মদ্যপ হয় তার হয়তো সত্যি কিছু বলার নেই, তার জীবনটা কেমন চলতে পারে আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন। সেই মায়ের আর আকুতি শুনে দয়াল বললেন, কাল তোর বরকে আমার কাছে একবার নিয়ে আসিস। বর ঠাকুরের কাছে আসা মাত্রই জানায়, ঠাকুর দিনের শেষে মদ আমায় খেতেই হবে। ঠাকুরকে বলছেন দিনের শেষে মদ তাকে নাকি খেতেই হবে, আর ও পাড়ায় আমাকে যেতেই হবে। ভাবুন, ঠাকুরকে এ কথা বলছেন। এবার ঠাকুর কি বলছেন শুনুন, এই দুটো কাজ বাদ দিয়ে যা বলবেন তাই করব। ঠাকুর এমনি ঘাড় কাত করে বললেন, দেখো মনি, যা বলবো তাই করতে হবে কিন্তু। ঠাকুর আদরের স্বরে তাকে বললেন। উত্তরে সম্মতি দেয় লোকটি। ঠাকুরকে এইরকম বলার সাহস আছে কারো যে আমি মদ খাবই আর ওপাড়ায় যাবই?
বলছেন, দেখো দেখো মনি, যা বলবো তাই করতে পারবে তো? লোকটা তো বলল, হ্যাঁ পারবো। ঠাকুর ছলো ছলো চোখে বললেন, এগিয়ে আয় আমার কাছে, তোর ওই জুতো জোড়াটা খুলে আমায় জুতো পেটা কর। তোরা আমায় পরম পিতা বলিস, আমি এমন অযোগ্য পিতা যে নিজের সন্তানদের মানুষ করতে পারে না, তার জুতো পাওয়াই প্রাপ্য। এ কথা শুনে how how করে কেঁদে পায়ে পড়ে লোকটি। ঠাকুর, আর ভুল হবে না, আর আপনাকে কষ্ট দেব না, আর অপরাজেয় প্রেম কিছুতেই পিছু হটে না। আমাদের জীবনকে নিরাপদ নিশ্চিত করে তুলতে না পারলে তার স্বস্তি নেই। আমরা কিভাবে শক্তিতে সংহত হয়ে উঠব, স্বাস্থ্যে সম্পদে প্রাচুর্যে ভরপুর হয়ে উঠব, যোগ্যতায় উদ্ভিন্ন হয়ে উঠব, কর্ম জ্ঞানে সাধনায় সিদ্ধ হয়ে উঠব। আমাদের নিত্যদিনের জীবন সংসার জীবিকা কোন ছন্দে চললে বাধায় বিধ্বস্ত হয়ে উঠব না, অবনতিকে রুদ্ধ করে, মরণকে স্তব্ধ করে, শয়তানকে পরাস্ত করে আমাদের জীবনে সর্বাঙ্গীন কল্যাণের পথকে প্রশস্ত করে তুলতে সব দায় যেন তারই যেন সব দায়। আমাদের জীবনকে এই যে জীবন সংসার জীবিকা কোন ছন্দে চলনে চললে বাধায় বিধ্বস্ত হয়ে উঠব, অবনতিকে রুদ্ধ করে, মরণকে স্তব্ধ করে, শয়তানকে পরাস্ত করে আমাদের জীবনে সর্বাঙ্গীন কল্যাণের পথকে প্রশস্ত করে তুলতে সব দায় যেন তারই। ঈশ্বর অন্তর থেকে সাড়া দেন, একবার পরীক্ষা করে দেখাই যাক। এটা আচার্য দেব বললেন, কতভাবেই তো পরীক্ষা করেছেন মানুষ ঠাকুরকে, কতভাবেই না পরীক্ষা করেছেন মানুষ ঠাকুরকে। তিনি যখন সমাধিস্থ অবস্থায় ছিলেন তখনও তিনি ছাড় পাননি, তখনও তাকে পরীক্ষা করেছেন। সমাধিস্থ অবস্থায় গায়ে জ্বলন্ত কয়লা ঠেসে ধরেছে, কাটা ফুটিয়ে দেখতে চেয়েছে সত্যিই সমাধি কিনা, তাহলে না হয় আরও একবার পরীক্ষা করাই যাক।
আমি বলছি, কখনো একবার 48 ঘন্টার জন্য মনটাকে বর্তমানে স্থির রেখে নাম করে দেখুন তো। নাম করুন আর ভিতর থেকে হুঙ্কার দিয়ে বলুন, ঠাকুর আমি তোমাকেই ভালোবাসি। সেটা যেন ভিতর থেকে উঠে আসে, মনের গভীর থেকে, মনের কোণ থেকে যেন বেরিয়ে আসে সেই হুঙ্কার যে ঠাকুর আমি তোমাকে ভালোবাসি। কোনো দিন তো এরকম করে বলি না। তাহলে ঠাকুর যখন ভাব অবস্থায় ছিল তখনও মানুষ তাকে কতই না পরীক্ষা করেছে, সমাধিস্থ অবস্থায় ছিল যখন, তখন জ্বলন্ত কয়লা ঠেসে ধরেছে, কাঁটা ফুটিয়ে দেখতে চেয়েছে সত্যি সমাধিস্থ কিনা। তাহলে আর একবার না হয় পরীক্ষা করেই দেখা যাক। 48 ঘন্টার জন্য মাত্র দুদিন আপনারা নাম করতে থাকুন। নাম করতে করতে বুঝতে পারবেন আপনার ভেতর থেকে অন্য কেউ যেন বসে নাম করছে। হুঙ্কার ছেড়ে বলতে থাকবেন, ঠাকুর আমি তোমাকেই ভালোবাসি। এইভাবে করতে করতে নিশ্চয়ই কিন্তু ফল পাওয়া যায়। নাম করুন আর হুঙ্কার দিয়ে বলুন, ঠাকুর আমি তোমাকেই ভালোবাসি। আমি নিজে দায়িত্ব নিয়ে আপনাদের বলছি, মানে এখানে বর্তমান আচার্যদেব বলছেন, আমি দায়িত্ব নিয়ে আপনাদের বলছি, 48 ঘন্টা পর আপনি অনুভব করবেন আপনি আর আপনি নেই, আপনার ভিতর থেকে ঠাকুর কথা বলছেন। আপনি নিজের ভিতর ঠাকুরকে দেখতে পাবেন, তাকে শুনতে পাবেন। এই গোটা জগৎটাই তখন সম্পূর্ণ অন্য রূপে ধরা দেবে আপনার কাছে। নিজেকে এই জগতের বলেই মনে হবে না তখন। এতদিন যার সঙ্গে আপনার যত বিরোধী থাক, লহমায় সব অবসান হয়ে যাবে। প্রেম ছাড়া আর অন্য কোনো কিছুই অবশিষ্ট থাকবে না। আপনি কোনো বড় উচ্চ পদস্থ অফিসার, আপনি আপনার মর্যাদা কি ক্ষমতা, আপনার সকল বন্ধন মুক্ত করে একজন ভিখারিকেও তখন বিনম্র চিত্তে হাত জোড় করে আপনি বলতে পারবেন, ভাই তোমার মঙ্গল হোক। এই হলো জীবন। ঠাকুর নেই কে বলেছে? ঠাকুর নেই, ঠাকুরের অস্তিত্ব নেই কে বলেছে? ঠাকুরের কাজ করে দেখুন ঠাকুরের অস্তিত্ব আছে কি না, সেটা ঠিকই বুঝতে পারবেন। সেটা এক লহমায় ধরা পড়ে যাবে।
এই 48 ঘন্টা যদি আপনারা এক চিত্তে নাম করে যান তাহলে কিন্তু বুঝতে পারবেন যে ঠাকুর আছে কি নেই। এত পরীক্ষা করেছেন, আর একটা পরীক্ষা করে দেখুন এই 48 ঘন্টা, এই দুটো দিন আমরা কি ঠাকুরকে দিতে পারবো না? এই দুটো দিন ঠাকুরকে দিয়ে দেখুন, আপনি নিজে অনুভব করবেন আপনার ভিতর থেকে ঠাকুর কথা বলছেন। আপনি নিজের ভিতর ঠাকুরকে দেখতে পাবেন, তাকে শুনতে পাবেন। এই গোটা জগৎটাই তখন সম্পূর্ণ অন্য রূপে ধরা দেবে আপনার কাছে। নিজেকে এই জগতের বলে মনেই হবে না। এতদিন যার সঙ্গে আপনার যত বিরোধী থাক, এক লহমায় সব কিন্তু মিটে যাবে। তাহলে বর্তমান আচার্য দেব এখানে কিন্তু দায়িত্ব নিয়ে বলেছেন, এই দুটো দিন আপনি ঠাকুরকে দিয়ে দেখুন কি হয়। যদি তেমনটা না হয় তাহলে না হয় সেটা বলতে পারবেন যে না হলো না, কিন্তু বর্তমান আচার্যদেব দায়িত্ব যখন নিয়েছেন তখন তো এটা সত্যি। এই 48 ঘন্টা, এই 2 দিন ঠাকুরের জন্য সমর্পণ করুন, ঠাকুরকে দিন, ঠাকুরকে ভালোবাসুন, মন থেকে হুঙ্কার ছেড়ে বলুন ঠাকুর আমি তোমাকেই ভালোবাসি। তাহলে দেখবেন এত বদল আসবে যে নিজেকে তখন নিজে বলে মনেই হবে না, মনে হবে ঠাকুর আমার মধ্যে বসে আছে। এত বদল আসবে নিজেরাও বুঝতে পারবেন না, আশ্চর্য পরিবর্তনে নিজেকে অবাক লাগবে। আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।